নমস্কার বন্ধুরা, আমি হেমাশ্রী আবার চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। গল্পটা সম্পূর্ণ শোনার জন্য অনুরোধ রইল। গল্পটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন। আজকের গল্প ঋণ। সন্ধ্যা নেমেছে। আমি রাজার দোকানে গিয়ে বসলাম। মুখ কালো করে বসে আছে রাজা। ও সাইকেল সারানোর দোকান। আজকাল কজন আর সাইকেল চড়ে, যদিও বা চড়ে নিশ্চল জিম সাইকেলে চড়ে, ঘাম ঝরায় জিমে আর ঘরে, আর বাইরে চালায় বাইক। আমি ঝন্টুকে হাঁকলাম, দুটো চা দাও। রাজাকে জিজ্ঞাসা করলাম, চায়ের সাথে কিছু খাবি? রাজা বলল, না, চা খেয়েই দোকান বন্ধ করে দেব। বাজার খুব খারাপ, খদ্দের ফদ্দের নেই, বেকার বসে থাকা। ঝন্টু চা দিয়ে গেল। আমি খাবো না, তাও জোর করে দুটো হুসহুসে গরম বেগুনি ঠোঙায় ধরিয়ে দিল। বেগুনি খেয়ে সবে চায়ে চুমুক দিয়েছি, হঠাৎ করে একটা আওয়াজ হলো, কারো সাইকেলের টায়ার ফাটলো। রাজা অসীম আগ্রহে রাস্তার দিকে তাকালো। একটি যুবতী মেয়ে একটা লজ্ঝরে সাইকেল থেকে নেমে হতভম্ব হয়ে চাকা দেখছে। রাজার চোখ চকচক করছে। শিকার ফাঁদে পড়লে শিকারির যেমন হয় আর কি। আমার মাঝে মাঝে মনে হয় রাজা রাস্তায় পেরেক টেরেক ফেলে রাখে, নইলে ওর দোকানের সামনেই বা এত সাইকেল বা রিক্সার টায়ার পাংচার হয় কেন? মেয়েটা যেন অকুল সাগরে পড়েছে। সাইকেল ঠেলে রাজার দোকানে নিয়ে এসে রাজাকে বলল, একটু দেখুন তো। রাজা ভালো করে শিকার দেখছে, মাপছে। শীর্ণকায় খোয়াটে চেহারা, গায়ে সাদামাটা চুড়িদার, দেখেই বোঝা যায় পয়সাওয়ালা ঘরের মেয়ে নয়। ঠান্ডা হয়ে যায় চায়ের অকারণে বারবার কয়েক ফুর মেরে এক চুমুক খেয়ে রাজা বলল, দেখে বলছি। চাকা খুলে অনেকক্ষণ পর্যবেক্ষণ করে রাজা বলল, টিউবটা গেছে, পাল্টাতে হবে। আপনার কাছে টাকা আছে তো? মেয়েটা করুণ মুখে বলল, কুড়ি টাকা আছে। রাজা বলল, দুশো টাকা লাগবে। ঠিক আছে, আমি লাগিয়ে রাখছি, আপনি বাড়ি থেকে টাকা নিয়ে আসে সাইকেলটা নিয়ে যাবেন। উত্তর এলো, বাড়ি অনেকটা দূরে, আপনি লাগিয়ে দিন না, আমি টাকা দিয়ে যাব। রাজা মেয়েটার হাতের মোবাইল ফোন দিকে তাকিয়ে বলল, ফোন করে দিন না বাড়িতে, কাউকে টাকা নিয়ে চলে আসতে বলুন এখানে। মেয়েটা একটু ইতস্তত করে বলল, আপনি লাগিয়ে দিন না দাদা, আমি টাকা দিয়ে যাব। মেয়েটা দেখে কেমন একটা মায়া হলো। আমি রাজাকে বললাম, তুই নতুন টিউব লাগিয়ে দে, টাকা আমি দিয়ে দেব। কাল দিয়ে গেলে আমায় না হয় দিয়ে দিস রাজা।
রাজার পছন্দ হলো না আমার কথা, মুখে কিছু বলল না। নতুন টিউব লাগিয়ে দিয়ে মেয়েটার কাছ থেকে কুড়ি টাকা নিয়ে বলল, টাকা দিয়ে যাবেন কিন্তু। মেয়েটা রাজার নাম জিজ্ঞাসা করে সাইকেল নিয়ে চলে গেল। আমার কাছ থেকে বাকি টাকা নিয়ে রাজা বলল, এই টাকা তোমার গেল, ওই মেয়েটা কাল এসে দেবে না। আরও আরও কিছু কত দেখলাম, আমি কিছু বললাম না। তারপর কেটে গেছে দু বছর বা আরও বেশি। অমন তুচ্ছ অকিঞ্চিৎকর ঘটনা কতই ঘটে রোজ, আর সময়ের ইরেজার স্মৃতি থেকে মুছে দেয় নিয়ত। রবিবারের সকাল, বাজার টাজার সেরে রাজার দোকানে যেতেই ও আমার হাতে একশো আশি টাকা ধরিয়ে দিয়ে বলল, এই নাও তোমার টাকা। আমার ভেবলে যাওয়া মুখের দিকে তাকিয়ে সেই সন্ধ্যার কথা মনে করিয়ে দিয়ে রাজা বলল, আজই সকালে একটা ছেলে এসে বলল, আপনার নাম কি রাজা? আমি হ্যাঁ বলতে আমার হাতে একশো আশি টাকা ধরিয়ে দিয়ে বলল, এই টাকাটা আমার দিদির কাছে পেতেন আপনি, এই টাকাটা আমার দিদির কাছে পেতেন আপনি, আপনি সাইকেল সারিয়ে দিয়েছিলেন। আমি অবাক হয়ে বললাম, সে তো অনেক কাল আগেকার কথা। ছেলেটা বলল, হ্যাঁ, দিদির কিডনির অসুখ হয়েছিল, এক বছর ভুগেই মারা গিয়েছে। মারা যাওয়ার আগে আমায় বলে গিয়েছিল রোজগার করেই সবার ধার মিটিয়ে দিতে। আমি নতুন চাকরি পেয়েছি, দিদির ডায়েরি ধরে ধরে আমি সবার ধার মিটিয়ে দিচ্ছি। একটু থেমে রাজা বলল, বুঝলে, আমি ভুল ছিলাম, কয়েক পিস ভালো মানুষ এখনো আছে। আমি অবাক হয়ে গেলাম, এমনও হয়? এই কপট আর অকৃতজ্ঞ মানুষে ভরা জগতে সামান্য একশো আশি টাকা ঋণও কেউ এভাবে মনে রেখে মিটিয়ে দেয়? বিবর্ণ মেঘলা সকাল হঠাৎ করে ঝলমলে উজ্জ্বল হয়ে গেল, যেন আমি মনে মনে স্বল্পায়ু দিদি আর তার ভাইকে সেলাম ঠুকলাম।